ये हमने सोच रखा था मोहब्बत ना करेंगे हम किसी
कि तेरे बिना जीना मुमकिन नहीं, ना देना कभी मुझे।
मैं Tera Ban Jaunga। किसी और का हूँ FILHALL, मैं किसी और का हूँ FILHALL के
Kabira मान जा।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম আমাদের আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে থাকছে বিশ্বকাপ সেরা দশটি ইমোশনাল হিন্দি গান। তো গাইস, এই সকল গানগুলো একসঙ্গে উপভোগ করতে চাইলে আমাদের আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর গাইস, আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে চাইলে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
এই সময় কম, শুরু করো।
তো গাইস, প্রথমে আসা যাক ইমরান হাশমির গান Hasi Ban Gaye।
हर सफर हर जगह हर कहीं बन।
তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে সাত বছর আগে। আর গাইস, গানটিতে বর্তমানে ভিউ রয়েছে একশো তেইশ মিলিয়ন প্লাস।
Next.
তো গাইস, এরপরে রয়েছে Apna Bana Le গানটি।
अपना बना ले पिया, अपना बना ले पिया, अपना बना ले मुझे।
Arijit Shing কণ্ঠে খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি গান। আমি নিশ্চিত যে এই গানটি যদি আপনি শুনেন আপনার কাছে অনেক ভালো লাগবে। তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে নয় মাস আগে। আর গাইস, গানটিতে বর্তমানে ভিউ রয়েছে দুইশো সাতান্ন মিলিয়ন প্লাস।
Next.
তো গাইস, এরপর রয়েছে Rula ke Gaya Ishq Tera গানটি।
रुला के गया इश्क तेरा, रुला के गया इश्क तेरा,
যারা প্রেমে ব্যর্থ হয়েছেন তারা আসলে এই সকল গানগুলো বুঝতে পারবেন।
भुला के गया इश्क तेरा, रुला के गया इश्क तेरा।
তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে তিন বছর আগে। আর গাইস, গানটিতে বর্তমানে ভিউ রয়েছে তিনশো এগারো মিলিয়ন প্লাস।
Next.
তো গাইস, এরপর রয়েছে রণবীর কাপুরের ভীষণ কষ্টের গান Kabira. তো গাইস, এই গানটি পুরনো হলেও এখনও এই গানটিকে অনেকেই পছন্দ করেন। আর গাইস, এই গানটি দিয়ে বানানো টিকটক ভিডিওগুলো খুবই সুন্দর। তো গাইস, শুনলে অবাক হবেন, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে দশ বছর আগে। আর গাইস, গানটিতে বর্তমানে ভিউ রয়েছে চারশো মিলিয়ন প্লাস।
Next.
তো গাইস, এরপর রয়েছে ইন্ডিয়ান জনপ্রিয় সিঙ্গার বি পেরেকের গান FILHALL.
मैं किसी और का हूँ FILHALL के तेरा हो जाऊं। तू मैनू पुछना कोई सवाल, चल दूर किते मेरे नाल के।
তো গাইস, এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে তিন বছর আগে। আর গাইস, গানটিতে বর্তমানে ভিউ রয়েছে one point one billion plus.
मैनू पता कि दुनिया नू ए गवारा नहीं हो सकदा।
Next.
তো গাইস, এরপর রয়েছে শাহিদ কাপুরের কাবির সিং মুভির কলিজা কাঁপানো গান Tera Ban Jaunga।
के मैं दिल धड़काऊंगा मैं
Ban Jaunga.
গানটি খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি গান। তো গাইস এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে চার বছর আগে। আর গাইস গানটিতে বর্তমানে ভিউ রয়েছে তিনশো উনসত্তর মিলিয়ন প্লাস।
मेरी राहें तेरे तक हैं।
Next.
তো গাইস এরপর রয়েছে Such na Sake গানটি।
तेरे लिए दुनिया छोड़ दी है, तुझ पे ही सांस आके रुके।
তো গাইস এই গানটি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটি গান। তো গাইস এই গানটি যদি আপনি এখনও শোনেন তাহলে আপনার কাছে অনেক ভালো লাগবে আশা করি।
कुछ भी नहीं है ये जहां।
তো গাইস এই গানটি ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে সাত বছর আগে। আর গাইস গানটিতে বর্তমানে ভিউ রয়েছে দুইশো একুশ মিলিয়ন প্লাস।
Next.
তো গাইস এরপর রয়েছে Jag Soona গানটি।
जग सुना सुना लगे कोई रहे ना जब अपना।
গানটি আসলে খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি গান।
फीके फीके सारे दिन।
Next.
তো গাইস এরপর রয়েছে ইন্ডিয়ান জনপ্রিয় সিঙ্গার জুবিন নাটিওয়ালির গান Dill Galti.
है दिल दिल गलती कर बैठा, अब बोल हमारा क्या होगा।
তো গাইস এই গানটি খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি গান। আমি নিশ্চিত যে আপনি যদি এই গানটি একবার শুনেন তাহলে আপনার কাছে অনেক ভালো লাগবে।
दिल गलती कर बैठा, अब बोल हमारा क्या होगा, बोल हमारा।
তো গাইস এই গানটিকে ইউটিউবে আপলোড করা হয় আজ থেকে এক বছর আগে। আর গাইস গানটিতে বর্তমানে ভিউ রয়েছে পাঁচশো সাতষট্টি মিলিয়ন প্লাস।
बैठा है दिल दिल गलती कर बैठा, अब बोल हमारा।
Next.
তো গাইস এই সকল গানগুলোর মধ্যে কোন গানটি আপনার কাছে সবচেয়ে প্রিয়, কোন গানটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সেই গানটার নাম অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর গাইস আমাদের চ্যানেলে পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো গাইস এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।
ਮੈਨੂੰ ਪਤਾ ਕਿ ਦੁਨੀਆ ਨੂੰ ਇਹ ਗਵਾਰਾ ਨਹੀਂ ਹੋ ਸਕਦਾ, ਪਰ ਝੂਠ ਕਹਿ।
हुआ तुझ पे मैं मरता रहा, तुझे याद मैं करता रहा।